ঘরোয়া পদ্ধতিতে আজকে আমি বানিয়ে ফেললাম সকালের ব্রেকফাস্ট ধোসা। ঘরোয়া পদ্ধতিতে ধোসা খুবই দুর্দান্ত একটা রেসিপি, দেখে নাও তোমরা।
আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি সকালে ব্রেকফাস্টের জন্যে। খুব তাড়াতাড়ি আমরা এটা বানিয়ে নিতে পারবো এবং খুব স্পেশাল একটা রেসিপি। তো দেখে নাও তোমরা সবাই পুরো ভিডিওটা শেষ পর্যন্ত কিন্তু দেখবে। আমি এখানে গোবিন্দভোগ চাল নিয়েছি, দু তিন ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। তার সাথে অল্প সুজি নিয়েছি। সুজি ভালোভাবে আমি গ্রাইন্ড করে নিচ্ছি। গ্রাইন্ড করে নেওয়ার পরে ওতে নুন দেবো, টক দই দেবো, আর হচ্ছে চিলি ফ্লেক্স আর অরিগ্যানো দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। তোমরা চাইলে একটু খাওয়া সোডা দিতে পারো, বাট আমি ইউজ করিনি। তো তারপরে এইভাবে ধোসা ধোসার আকারে কিন্তু আমরা বানিয়ে নেব। খুব সুন্দর একটা রেসিপি, তোমাদের খুবই ভালো লাগবে, তোমরা অবশ্যই বানিয়ে খেও। অল্প অল্প তেল দিয়ে আমি এপিট ওপিট করে আর আমি এটাকে তৈরি করে নিচ্ছি। একটু চেপে চেপে দেবো যাতে ভালোভাবে একটু চ্যাক লেগে যায়। তো এই দেখো আমি এপিট ওপিট করে একটুখানি নাড়িয়ে নিচ্ছি। খুবই একটা সুস্বাদু রেসিপি, খুবই ভালো লাগবে। এই দেখো হালকা হালকা করে চিলি ফ্লেক্স দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগছে দেখতে, তাই না? তো আমি ভাবলাম তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করি, যেহেতু আমারও খেতে ভালো লেগেছে, আমার পরিবারেরও খেতে ভালো লেগেছে, তাই ভাবলাম তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। তো বন্ধুদের সাথে আমি এই রেসিপিটা শেয়ার করলাম। তোমরাও সকালে এই ব্রেকফাস্টটা যদি রেডি করো খুবই ভালো লাগবে। অনেকক্ষণ ধরে পেটে এটা থাকে, খিদেও লাগে না এটা খেলে। খুবই সুন্দর একটা রেসিপি, কারণ আমাদের রুটি করতে কিন্তু বহুত ঝামেলা লাগে। তো আমি এই জন্য এই রেসিপিটা করেছি আজকে সকালে। তার সাথে আলুর তরকারি বানিয়েছি। আলুর তরকারিটাও তোমরা দেখে নাও। আলুর তরকারিটা আলুর তরকারিটা কিন্তু কারি পাতা দিয়ে আমি বানাবো। প্রথমে আমি আলুটাকে সেদ্ধ করে নিয়েছি, গোটা আলু ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। তারপর অল্প তেল গরম হয়ে গেলে এখানে সর্ষে ফোড়ন আর হচ্ছে কারি পাতা দিয়ে দিলাম। তারপরে কুচনো লঙ্কা, কুচনো পেঁয়াজ, কুচনো টমেটো, আমি এখানে লঙ্কা দিইনি, তোমরা দেবে। তারপর হচ্ছে এটা আস্তে আস্তে করে নাড়াচাড়া করে নিতে হবে। আমি এতে একটু লবণ দিয়ে দিয়েছিলাম যাতে গলে যায়। তারপরে আদা রসুনের পেস্ট দিয়েছি। আদা রসুনের পেস্ট দেওয়ার পরেই সমস্ত রকমের মশলা দিয়ে দিব, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, নুন আর হচ্ছে একটুখানি গরম মশলার গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার হালকা করে দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেব। নাড়িয়ে নেওয়ার পরেই আমি এতে জল দিয়ে দেব। তো এখানে আমি জল দিয়ে দিচ্ছি। এই তরকারিটা খেতে জাস্ট দুর্দান্ত লাগে, খুবই ভালো লাগে। এটাতে আদা রসুন না দিলেও নিরামিষ।